কবিতা জীবনের পরিহাস, কলমে কবি শ্যামল। প্রহরে প্রহরে প্রাণপাত ঘাম ঝরিয়ে যাদের কাছে তুমি প্রিয়জন হতে চেয়েছিলে, সময়ের কঠিন স্রোতে ভাসতে গিয়ে আজ দুর্দিনে বুঝেছও তো হতভাগা তুমি বলে কতটা ক্ষতবিক্ষত ওদের বিষধর বলে। যতক্ষণ মুখটি বুজে নিঃশর্তে আর নিঃস্বার্থে মানুষের প্রয়োজনে থাকবে নিমজ্জিত, যেন হবে তুমি ঠিক তখনই তার খুবই যে আপনজন। আর ঠোঁটটি খুলে একটু বেঁকে বসলেই তোমার শত কষ্টের সব কর্মই তবে নিমেষে বিসর্জন। স্নেহভাজন পরম প্রিয় তুমি হবে অপ্রিয় ওদের, হবে অতি অভাজন। তোমার উদাসীন মন হবে আশাহীন, তুমি বধির মুখে হবে ভাষাহীন। ব্যাকুল পরাণে তুমি করবে যাপন, আকুল রোদনে তুমি ভাসিয়ে দু চোখ একাকার হবে সকল রাত্রিদিন। ওদের নিষ্ঠুর আঘাতে কোমল নরম হৃদয়ে তুমি ভেঙে হবে খান খান। সংকটময় বিরহ বেদনে তোমার অনন্ত জীবন হবেই দগ্ধ, কারণ তুমি বোঝনি তো ওদের, যাদের ভালোবেসে তুমি হয়েছিলে মায়াময়, তুমি হতে চেয়েছিলে না ওদের খুবই আপনজন। সমাপ্ত। কণ্ঠে আমি বনানী। আজকের এই কবিতাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো কন্টেন্ট আপলোড করব আপনারা তার নোটিফিকেশানটা পেয়ে যান। আমার ধারাবাহিক যে উপন্যাসটি আমি ভালোবাসার গাঁটছড়া আমার চ্যানেলে শুরু করেছি, সেটার পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে। সবাই খুব ভালোভাবে এটাতে রেসপন্স করছেন, তার জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর সবাই সাথে থাকবেন। উপন্যাসটা কিন্তু অসাধারণ, পুরোটাই আপনাদের আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে কন্টেন্টগুলি আপনারা আপনাদের বন্ধু পরিবার সবার মাঝখানে শেয়ার করে নিতে পারেন। আর কি কি ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চান আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমি অবশ্যই চেষ্টা করব সেই ধরনের কন্টেন্ট নিয়ে আসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার সবাইকে অনেক ধন্যবাদ। টাটা বন্ধুরা।
র না র না র নু রে।